এখানে বলা আছে বিপরীত ভগ্নাংশগুলো লেখো। এখানে চারটি ভগ্নাংশ দেওয়া আছে, এই চারটি ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ লিখতে হবে। তো বিপরীত ভগ্নাংশ লেখার জন্য 1 নম্বরে যেটি আছে দেখো, এখানে আছে 7-এর 5, অর্থাৎ এখানে হর হচ্ছে 7, লব হচ্ছে 5, এটি লব, এটি হচ্ছে হর। তাহলে এর বিপরীত কি হবে? এত এর বিপরীত ভগ্নাংশ, বিপরীত হচ্ছে উল্টা, অর্থাৎ এখানে লব যত থাকবে, বিপরীত ভগ্নাংশ লব যত থাকবে, লব আছে 5, লব যাবে হরের মধ্যে এবং হর যাবে লবের মধ্যে। এই যে বিপরীত ভগ্নাংশ হচ্ছে এটি। একইভাবে 2 নম্বর কত হবে তাহলে? 2 নম্বর 9-এর 4 আছে, তাহলে এর বিপরীত ভগ্নাংশ কি হবে? কত? হর হচ্ছে 9, তাহলে হর যাবে লবে, লব আসবে হরে। এইভাবে বিপরীত ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তাহলে তোমরা এই 3 নম্বর ও 4 নম্বর এই দুইটির বিপরীত ভগ্নাংশ তোমরা নিজেরাই নির্ণয় করবে, নির্ণয় করে আমার কমেন্টে জানাবে, আমার কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। ধন্যবাদ।